নমস্কার বন্ধুরা, আমি সোনা, সোনার ছোট্ট সংসারে আপনাদের welcome. এই যে গাঠি কচু, এটা আমি কেটে নেব। আজকে গাঠি কচু দিয়ে তরকারি করব, সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি তরকারিটা বানাই। এই যে আমি জিরে বাটবো, তাই যে জিরে এই চা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা জিনিস দেখাবো আপনাদের, আপনারা যারা বাটা মশলা ঘরে বেটে খান তাদের একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে জিরে, না ধুয়ে খাবেন না। এই দেখেন জলটা দেখেছেন? এবার দেখেন, এই দেখেন জলের কালার। এটা অনেকবার করে ধুতে হয়, কারণ মাটি থাকে, মাটি কালো জিরেতেও থাকে। চা ছাঁকনির মধ্যে ধুলে কি হয়, জিরেটা নষ্ট হয় না, ময়লাটা পড়ে যায় নিচ থেকে। এটা তিনবার পরিষ্কার হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। প্রথমে কুমড়ো আলুর তরকারিটা বসাবো। এদিকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবারে এই কুমড়ো আর আলুটা দুটো দিয়ে দেবো একসাথে। কুমড়ো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি হালকা জল ছিটিয়ে দেবো। জল ছিটিয়ে ঢাকা দিয়ে দেবো। এটাই ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এটা হতে থাকুক। এর মধ্যে ভাজা জিরে দেবো। জিরেটা একটু ভেজে নেব। জিরেটা না শুকনো খোলায় ভাজতে হবে, আর এটা ভেজা জিরেটা যেহেতু আমি ধুয়েছি, কাঁচা জিরেটাতে তো ধুলো ভর্তি, এটা দেওয়া যাবে না। এটা ন্যাকড়া দিয়ে এইভাবে এইভাবে তাওয়ার মধ্যে আমি টেলে নিচ্ছি। ভালো করে মুছে নিয়েছি যাতে জল না থাকে। এটা ভাজা হবে, এটা গুঁড়ো করব। এই যে জিরেটা ভেজে নিচ্ছি, এই যে গরম হয়ে গেছে, এটা ফাটছে। বেশি ভাজবো না, তাহলে পোড়া পোড়া গন্ধ বলবে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে একটু নাড়াচাড়া করবো, তারপরে শিল পাটায় বেটে তুলে নেবো।
তারপর তো মশলা করেছি আমি, শিলের মধ্যেই ঢেলে নিলাম। এবার আমি বেটে নেবো। এবার ঢাকনাটা তুলে নেবো, এটা মজে গেছে। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার যারা মিষ্টি খায় তারা একটু মিষ্টি দিয়ে নিতে পারে, আমিও খাই মিষ্টি। আর এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে তরকারিটা হয়ে এসছে। এই তরকারিটা ভাত দিয়ে তো ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে। রাতে রুটির তরকারি করলে খুব ভালো লাগে খেতে। কড়াইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। যে কড়াইটা গরম হয়ে গেছে। আর গাঠিটা না আমি সেদ্ধ করব না, আমি ভেজে করব, কারণ সেদ্ধ করলে ওটা একটা ল্যাদ ল্যাদে ভাব হয়ে যায়। ভেজে করব। এরকম ভাবে করবেন আপনারাও, ভালো লাগবে খেতে। প্রথমে লবণ দেবো না, একটু ভাজা ভাজা হবে তারপরে লবণটা দেবো। এই যে এটা ভাজা হয়ে এসছে, হালকা ভাজা হয়েছে। এবার আমি লবণটা দিয়ে দেবো। এবার একটু ভেজে নেবো লালচে লালচে করে, লবণটাও ঢুকে যাবে। গাঠিটা ভাজা হয়ে গেছে, কড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেবো। এই তেলের আলুটা ভাজবো। যে লবণ দিয়ে দিচ্ছি, আলুটা একটু কড়া করে ভেজে নেবো। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দেবো। আজকে মঙ্গলবার নিরামিষ, তাই জন্য নিরামিষ করে করলাম। এর মধ্যে চিংড়ি মাছ দিলেও খুব ভালো লাগে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়েছি জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি বাটা আর কাশ্মীরি মরিচ। হলুদ দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নেবো, তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। মশলা কষে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গাঠি কচু ভাজাটা আর আলু ভাজাটা দিয়ে দেবো। দিয়ে এটার সাথে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। একটু জল দেবো যাতে একটু মশলাটা সবজিগুলোর মধ্যে লাগে। এর মধ্যে গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, যেহেতু রাঁধুনি দিয়েছি, নাহলে রাঁধুনির যে ঘ্রাণটা সেটা থাকবে না। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম।
জলটা আপনাদের আন্দাজ মতন দেবেন, যদি আপনারা ঝোল ঝোল খেতে চান তাহলে একটু জলটা বেশি দেবেন, আর যদি একটু মাখা মাখা করতে তাহলে একটু কম দেবেন। ঝোলটা ফুটে গেছে, এবার একটু নুনটা আমি দেখে নেব। ঠিক আছে, একটু মিষ্টি দেবো, যেহেতু নিরামিষের দিন, নিরামিষ তরকারি, আমরা একটু মিষ্টি খাই। এই যে তরকারিটা হয়ে গেছে, এটা আমি একদম মাখা মাখা করেছি। আপনারাও করে দেখুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।